মাথায় ফুলের মুকুট, কানের মধ্যে ফুলের দোল, মানে ফুলের কুণ্ডল পরিয়ে রেখেছেন, হাতের মধ্যে ফুলের বাজুবন্ধ, ফুলের হাতের মধ্যে কঙ্গন, ফুল দিয়ে পায়ল বানিয়েছেন, ঠাকুরের ফুল দিয়ে কোমরের কোঁধনি বানিয়েছেন। কেন? ভগবানকে ফুল কিন্তু অনেক প্রিয়। কর্ণয়ো কর্ণিকারম বিভ্রতবাসহ কনক কপিশম বৈজয়ন্তী চ মালা। গলার মধ্যে বৈজয়ন্তী মালা রয়েছে, সমস্ত ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়। আপনারা কখনো বৃন্দাবনে যদি যান, আর বিশেষ করে গরমের দিনে গিয়ে দেখবেন প্রতিটি মন্দিরে ফুল বাংলা সাজানো থাকে। এই এখন আরম্ভ হয়ে যাবে হোলির পর থেকে। হোলির পর থেকে বৃন্দাবনে দেখবেন প্রতিটি মন্দিরের মধ্যে ফুল বাংলা সাজানো হয়, পুরো মন্দির ফুল দিয়ে সাজানো হয়, লাখ লাখ টাকা খরচ হয়। ঠাকুরকেও একদম ফুলের শৃঙ্গার করানো হয়, ফুলের কাপড়, ফুলের ড্রেস, ফুলের মুকুট, সব ফুল দিয়ে। বাঁকে বিহারী, রাধারমন, রাধা দামোদর, রাধা শ্যামসুন্দর, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, সব ঠাকুরকে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়। কেন? প্রভুকে ফুল কিন্তু অত্যন্ত প্রিয়, আর ভগবান ফুলের সাজতেও কিন্তু খুব ভালোবাসে। কিন্তু একটি জিনিস মনে রাখবে, ভগবানকে যখন পুজো করবে বা ভগবানের জন্য যখন মালা তৈরি করবে, সেই মালার মধ্যে বা সেই পুজোর মধ্যে ভগবান শ্রী হরিকে কিন্তু কিছু ফুল অর্পণ করা নিষিদ্ধ বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবে। এক ভক্ত আমাকে প্রশ্ন করেছিল যে বাবা একটু পাঠে বলবেন তো ভগবান শ্রী হরিকে কোন কোন ফুল অর্পণ করতে নেই। ভালো মনে পড়েছে তাই সবাইকে বলে দিচ্ছি, ভগবান শ্রী হরিকে কোন কোন ফুল অর্পণ করা যায় না। জানতে চান তো সবাই? কে কে জানতে চায়? সবাই পাক্কা? তো প্রেম সে বলো, বলো না। ওই রাধে রাধে না শুনলে না ভিতর থেকে বেরোতে চায় না। ভগবানকে কোন কোন ফুল নিষিদ্ধ? ভগবান বলতে এখানে শুধু আমি কিন্তু শ্রীকৃষ্ণের কথা বলছি, মানে নারায়ণের কথা বলছি, যেটা বিষ্ণু তত্ত্ব, মানে রাম, কৃষ্ণ, নারায়ণ, গৌর হরি, নৃসিংহদেব, মানে যেগুলো বিষ্ণু তত্ত্ব, এখানে কিন্তু শ্রী হরির কথা বলা হয়েছে, অন্য কোনো দেবদেবীর নয়। হ্যাঁ, তার জন্য খুব একদম ক্লিয়ারিটি দিয়ে বলছি। আমি এখানে যেই বিষয় বলতে যাচ্ছি, শুধু ভগবান শ্রী হরির জন্য বিহিত পুষ্প কি কি, মানে যেগুলো নিষেধ করা হয়েছে, এই ফুল অর্পণ করতে নেই। তার জন্য এই বিষয়ে বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থের মধ্যে খুব সুন্দর বর্ণন রয়েছে। বলছেন, না অর্কম নো উন্মত্তকম কাঞ্চিম তথৈব গিরিকর্ণিকাম ন কণ্টকাদিকা পুষ্পম অচ্যুতায় নিবেদয়ে। কৌটজম শালমলি পুষ্পম শৈরীশম চ জনার্দনে নিবেদিতম ভয়ম শোকম নিঃস্বতাম চ প্রয়চ্ছতি।
তার মানে বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে এবং বিষ্ণু রহস্যের মধ্যে ভগবানকে কি কি পুষ্প অর্পণ করতে নেই প্রমাণ সহিত সেটা বর্ণন করা হয়েছে। সর্বপ্রথম আখ, আখ মানে অর্ক ফুল, যেটাকে আমরা আকন্দ ফুল বলি। আকন্দ পুষ্প ভগবান শ্রী হরিকে কখনো ভুলেও অর্পণ করিতে নেই। দ্বিতীয় হলো ধতুরা। ধতুরা বুঝতে পেরেছেন তো? মহাদেবকে অর্পণ করা হয়। ভগবান শ্রী হরিকে কখনো ধতুরা পুষ্প অর্পণ করিতে নেই। তৃতীয় হলো কাঞ্চি। কাঞ্চি বলে একটি পুষ্প হয়, যদি কেউ জানেন তো ঠিক আছে, না জানলেও নামটা মনে রাখবেন। তৃতীয় হলো অপরাজিতা। খুব মন দিয়ে শুনবে, ভগবান শ্রী হরিকে অপরাজিতা পুষ্প অর্পণ করিতে নেই। আমি অনেক জায়গায় দেখেছি অনেককে অপরাজিতার মালা বানিয়ে গোবিন্দকে পরিয়ে দেয়, এটা কিন্তু অপরাধ। খুব মন দিয়ে শুনবে, ভগবান শ্রী হরিকে কখনো অপরাজিতা পুষ্প অর্পণ করতে নেই, নিষিদ্ধ। তারপরে বলছেন কণ্টকারী, কণ্টকারীর পুষ্প। এখানে আমি দেখি চারিদিকে কণ্টকারী অনেক হয়ে আছে। আমি সকালবেলা একটু ঘুরতে বেরোই, চারিদিকে কণ্টকারী, যেটাকে আবার কোনো কোনো ভাষায় ভটকটাইয়া বলে। আমাদের ওদিকে হিন্দি ভাষায় বলে ভটকটাইয়া, বাংলাতে বা সংস্কৃতে বলে কণ্টকারী। দেখবে একটা গাছ হয় ছোট ছোট দিকে হয়ে আছে, কাঁটা কাঁটা বেরিয়ে থাকে, হলুদ রঙের ফুল হয়। সেই পুষ্প ভগবান শ্রীহরিকে অর্পণ করতে নেই। তারপরে কুরাইয়া, কুরাইয়া নামের একটি পুষ্প রয়েছে, সেটাও শ্রীহরিকে অর্পণ করতে নেই। শিমুল ফুল, শিমুল হয় এদিকে, শিমুল, শিমুল ফুলও ভগবান শ্রীহরিকে অর্পণ করিতে নেই। শিরিষ, শিরিষ ফুল হয় না, সেই শিরিষ ফুলও ভগবান শ্রীহরিকে অর্পণ করিতে নেই। মনে থাকবে তো যেগুলো বলছি? মনে না থাকলে পরে ইউটিউবে আবার শুনে নেবে, লিখে নেবে, নোট করে নেবে। তারপরে বলা হয়েছে চিচিড়া ফুল। চিচিড়া হয় না, চিচিড়ার ফুল দেখবে। এসব জিনিস অনেক সময় গুগল করলেও পেয়ে যাবে কোনটা কোন ফুল বলা হয়েছে। চিচিড়া ফুলও ভগবানকে অর্পণ করতে নেই। চিচিড়া আবার একটা সবজিও হয়, হ্যাঁ, ওটাকে চিরিঙ্গা বা চিচিড়া সবজি বলে, লম্বা লম্বা একদম সাপের মতন হয়, সেরকম চিচিড়া একটা ফুলও হয়। তারপরে বলা হয়েছে কেত ফুল, কেথের ফুল, লাঙ্গুলি পুষ্প, সহিজন পুষ্প। সহিজন মানে সজনের ফুল, মনে রাখবে কিন্তু, সজনের ফুলও ভগবান শ্রীহরিকে অর্পণ করতে নেই। এখন অনেক ভক্তরা হয়তো মনে মনে বলবে, মহারাজ সজনের ফুলের বড়াও কি ভগবানকে দিতে নেই? বাঙালি বলে কথা তো, বলছে বাঙালি কিনা খায়, লতা পাতা ফুল ডাল যা পায় মহারাজ সব রান্না করে দেয়। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, সর্ষে ফুলের বড়াও খুব সুন্দর হয়, হয় না? খেয়েছো তো? বাঙালি হয়ে সর্ষে ফুলের সজনে ফুলের বড়া খায়নি, হতেই পারে না। আর যে না খেয়েছে এবার তো ঘরে গিয়ে খাবেই, শুনে নিয়েছে না।
তা অনেকে আবার সজনে ফুলের বড়া করেও দেয়। তা দেখুন, এখানে সজনে ফুল ভগবান শ্রীহরিকে অর্পণ করতে মানা করা হয়েছে। তা অর্পণ করতে যখন মানা করা হয়েছে, তার মানে নিশ্চয়ই ভোগেও দেওয়া মানা হতে পারে। এখন এটা তো লেখা নেই যে ভোগে দেওয়া উচিত নয়। এখন কেউ যদি এটা বলে ভোগে দেওয়া উচিত নয়, এটা লেখা নেই, তাহলে তো দিতে পারবো, তাহলে এটা অল্পজ্ঞতা বলা হবে। তার মানে সে এখনো ঠিক করে শাস্ত্রগ্রন্থ না বুঝেছে, না বুঝতে চায়। এটা বলা আছে যে অর্পণ করতে নেই, তার মানে সেটা কোনো প্রকারে অর্পণ করা উচিত নয়। তারপরে কচনার, কচনারের পুষ্প, কচনার মানে বাংলায় ওটাকে হয়তো অনেক জায়গায় বলে রক্তকাঞ্চন। রক্তকাঞ্চন হয় না, কাঞ্চন ফুল, তার মধ্যে যেটা রক্তকাঞ্চন হয় সেটা কখনো ভগবান শ্রীহরিকে অর্পণ করিতে নেই। তারপরে বটগাছের ফুল, বটগাছেও ফুল হয়, বরগদের ফুল, পাকুর গাছের ফুল, এবং তার সঙ্গে আমড়া, আমড়ার যে ফুল হয় সেটাও কিন্তু ভগবান শ্রীহরিকে অর্পণ করিতে নেই। এইগুলো অর্পণ করিলে কি হয়? আর আরেকটা ফুল বলা হয়েছে, ওটাকে আমাদের হিন্দি ভাষায় বলে দোপারিয়া, বাংলা অনেক জায়গায় দুপুরমণিও বলে, দুপুরমণি বলে একটা ফুল পাওয়া যায়, অনেকে সেটাও কিন্তু দেয়। অনেক জিনিস কি হয়, অনেকগুলো পুষ্প এরকম আছে আমরা কিন্তু তাদের নাম জানি না, আমরা তাদের নাম জানি না, কিন্তু না জেনে এখন ফুল দেখছি খুব সুন্দর ফুল, ঠাকুরকে আমরা অর্পণ করে দিলাম। আমি যেরকম একটা ফুল বলেছিলাম লাঙ্গুলি, লাঙ্গুলি পুষ্প কাকে বলে দেখবে অনেক সময় আমি কি করে বোঝাবো, একটা বাটির মতন ফুল হয়, সিঙ্গেল পাতা হয়, যেরকম গোলাপ ফুল হয় ওরকম রঙেরই সিঙ্গেল পাতা হয়, কিন্তু ওইগুলোর মধ্যে হ্যাঁ কোনো সুগন্ধ থাকে না, দেখতে শো হয়। হ্যাঁ, এইখানেও আমি দেখেছি কিছু ওই লাঙ্গুলি পুষ্প হয়ে আছে, ইংলিশে হয়তো অন্য কিছু নাম হতে পারে, সংস্কৃতের নাম হলো লাঙ্গুলি। তা সেই পুষ্প ভগবান শ্রীহরিকে অর্পণ করিতে নেই। এগুলো অর্পণ করলে তখন কি হয়, নিবেদিতম ভয়ম শোকম, তখন তার জীবনে অঘটন অবশ্যই ঘটিত হয়। কেন? ভগবান তাতে রুষ্ট হন। রুষ্ট হলে কি হবে? অমঙ্গল হবে। তো এই প্রকারের কোনো পুষ্প যেগুলো আমি বর্ণন করলাম কখনো ভগবান শ্রীহরিকে ভুলেও অর্পণ করিবে না। প্রেম সে বলো রাধে রাধে। ইয়াদ রহেগা, মনে থাকবে তো? ভগবান ফুলের সাজতে কিন্তু খুব ভালোবাসেন, তা বলে কোন কোন ফুল এগুলো আপনারা সবাই শ্রবণ করলেন। কদাচিৎ অনেক জায়গায় এরকমও শোনা যায় যে ভগবানকে করবি ফুল অর্পণ করতে নেই, হ্যাঁ, কিন্তু কিছু কিছু জায়গায় মন্ত্রের মধ্যে উল্লেখ এটাও রয়েছে যে ভগবানকে করবি ফুল অর্পণ করা যায়। যেরকম পুষ্পাঞ্জলির মধ্যেও কিন্তু লেখা রয়েছে করবীর রসাল পুষ্পৈ, করবীর ফুল ভগবানকে অর্পণ করার জন্য কোনো কোনো জায়গায় বর্ণনা রয়েছে, আবার কোনো কোনো জায়গায় করবী ফুল নিষেধও রয়েছে। করবী ফুল তো জানোই সবাই। আমি একবার শ্রী গুরুদেবকে জিজ্ঞাসা করলাম, বাবা এরকম গ্রন্থের মধ্যে আলাদা আলাদা ভেদ কেন? এক জায়গায় বলছে যে করবী ফুল অর্পণ করা যায়, এক জায়গায় বলছে করা যায় না, তার মানে কি? দেখুন, অনেক জিনিস আমি যে বলেছি না, গ্রন্থ পড়লে শাস্ত্র পড়লে কিন্তু বুঝতে পারবে না, মতিভ্রমিত হয়ে যাবে। তার জন্য গুরুর আশ্রয়ে যেতে হয়। গুরু কেন করতে হয়? গুরুর কাছে কেন পড়তে হয়? শাস্ত্র কেন বলেছে গুরুর শুশ্রূষয়া বিদ্যা? গুরুর কাছে পড়ে তুমি যেই বিদ্যা অর্জন করবে সেটা শাস্ত্র পড়ার থেকে, গ্রন্থ পড়ার থেকে অনেক উপরের লেভেলে হবে। তুমি যেটা বুঝতে পারবে না সেটা গুরু তোমাকে বোঝাতে পারবে। তা শ্রী গুরুদেব আমাকে খুব সুন্দর করে বোঝালেন, দেখো বাবা, এখানে যে নিষেধ করা হয়েছে তার কারণ কি? তার কারণ লেখা রয়েছে গৃহের মধ্যে, ঘরের মধ্যে যদি করবী গাছ লাগানো হয় তা গৃহের মধ্যে প্রস্ফুটিত সেই করবী ফুল ভগবানকে অর্পণ করিতে নেই। কেন? তার কারণ কি? কদাচিৎ অনেকে কি হয়, ঘরের মধ্যে যখন সেই ফুল গাছ লাগায় সেই গাছের মধ্যে ছায়া ইত্যাদি পড়ে, অনেকে কাপড় শুকিয়ে দেয়, অনেক প্রকারের নোংরাও তার মধ্যে পড়ে, তার জন্য গৃহে লাগানো সেই করবী বৃক্ষের পুষ্প ভগবানকে অর্পণ করিতে নেই। বাইরে জঙ্গলে আছে বা বাইরে কোনো আলাদা বাগান করে রাখা আছে, সে বাগানের মধ্যে লাগানো আছে, সেটা অবশ্যই অর্পণ করা যেতে পারে। কিন্তু যেই বৃক্ষের মধ্যে কোনো প্রকারের কোনো প্রদূষিত বা দূষিত জিনিস রাখা হয়েছে, কোনো অনেকে দেখবে গাছের মধ্যে কাপড় টাঙিয়ে দেয়, ফুল গাছ আমি দেখেছি, করবী গাছ একটু বড় হয় তো দেখতে, হ্যাঁ, তো অনেকে কাপড় টাঙিয়ে দিল, যেখানে স্নান করছে স্নানের জায়গায় করবী গাছ রাখা রয়েছে, ওখানে সব একদম মহারাজ উপরের কাপড় ভিতরের কাপড় সব টাঙিয়ে রেখে দিচ্ছে, তাহলে কি হবে? ওটা অপবিত্র হয়ে গেল। সেই কারণে দেখুন জিনিসটা কিন্তু বুঝতে হবে কেন মানা করা হয়েছে, তার জন্য সেই ফুল অর্পণ করা। আর সেটা করবেই নয়, যে কোনো ফুল গাছ হোক, যে কোনো ফুল গাছে যদি কোনো অপবিত্র বস্তু লাগানো হয়েছে, ঠেকানো হয়েছে, বা যেখানে থুতু ফেলা হয় বা যেখানে নোংরা ফেলা হয় সেখানে যদি ফুল ফুটেছে, তাহলে সেটাও কিন্তু ভগবানকে অর্পণ করিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে, বলো না, বলতে নেই হো, और জোর সে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাম। গোপীগণ মনে মনে ভাবছে তাহলে গোবিন্দকে কি করে পাওয়া যাবে? বিচার করলেন, হ্যাঁ পাওয়ার একটি উপায় রয়েছে, যদি তাকে পেতে হয় তাহলে একমাত্র পতিরূপেই পাওয়া সম্ভব। তা পতিরূপে কি করে পাবো? তার জন্য আমাদেরকে তো সাধনা করতে হবে। সেই কার্তিক মাসে সমস্ত গোপীগণ মা ভগবতী কাত্যায়নীর পূজা আরম্ভ করে দিলেন। মা ভগবতীর কাত্যায়নীর পূজা করে মায়ের কাছে একটি প্রার্থনা করেন কি, কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। হে মা, নন্দনন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে প্রাপ্ত করতে পারি।
কিন্তু একটি ভুল করেন কি, ব্রহ্ম মুহূর্তে গিয়ে স্নান করছেন তো, আর সেই সময় স্নান করার সময় নির্বস্ত্র হয়ে স্নান করছেন। ভগবান দেখলেন এটা কিন্তু উচিত নয়, জলের মধ্যে নির্বস্ত্র হয়ে স্নান করলে জল দেবতা জলদেবীর অপমান হয়। ভগবান একদিন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য চুপচাপ গিয়ে তাদের সেই বস্ত্রগুলোকে নিয়ে কদম গাছে উঠে বসে গেছে। গোপীদের স্নান হয়েছে, স্নান হয়ে যখনই বেরোতে যাচ্ছে গিয়ে দেখছে একটিও কোনো কাপড় নেই ঘাটের মধ্যে, সব তো কানতে লেগেছে। বস্ত্র না থাকলে কি করে ঘরে যাব? হে বিধাতা, মনে হয় আমাদেরকে এই জলের মধ্যেই জল সমাধি নিতে হবে। জোরে জোরে ক্রন্দন করতে লাগলেন। ভগবান দয়াদ্র চিত্ত হয়ে সঙ্গে সঙ্গে নিজের সেই দিব্য বংশী বাদন আরম্ভ করে দিলেন। ভগবানের সেই বংশীর ধ্বনি শুনে গোপীদের মনে একটু শান্তি হলো, নিশ্চয়ই শ্যামসুন্দর এখানে আশেপাশে কোথাও আছে। চারদিকে তাকাতে তাকাতে দেখছে, ওরে বাপরে, কদম গাছের উপরে খুব সুন্দর বস্ত্রগুলোকে সাজিয়ে বসে রয়েছে শ্রীমানজি। সবাই মিলে হাত জোড় করে প্রার্থনা করছেন, শ্যাম সুন্দর তে দাস্য করবাম তবোদিতম দেহি বাসাংসি ধর্মজ্ঞ নো চেদ রাগে ব্রবামহে। হে শ্যাম সুন্দর, তুমি এই কি করছো? তুমি ননি চুরি করেছিলে ঠিক ছিল, আমাদের মন চুরি করেছো তাও ঠিক ছিল, এখন তুমি আমাদের কাপড়ও চুরি করতে লাগলে। দিয়ে দাও, দিয়ে দাও। ভগবান বলছে এগুলো তোমাদের কাপড়, তার কার কাপড়? ঠাকুর বললো আমি ভাবলাম কার জানি কাপড় এখানে পড়েছিল, তাই আমি নিয়ে বসলাম, যার হবে নিয়ে যাবে, তা তোমাদের জিনিস নিয়ে যাও। গোপীরা বলছে ছি ছি ছি, লজ্জা করে না, আমরা কি করে তোমার সামনে আসি? ভগবান বলছে আচ্ছা, এবার লজ্জার কথা মনে পড়েছে, যখন বস্ত্র খুলে স্নান করছিলে তখন লজ্জা লাগেনি? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ নিয়ে যেত তখন কি করতে? আরে মানুষ ছাড়ো, যদি কোনো বাঁদর নিয়ে চলে যেত তাহলে কি করতে? বৃন্দাবনের বাঁদর তো এমনি মহা ডেঞ্জারাস বাবা, যে বৃন্দাবন গেছে সে ভালো করে জানে। আচ্ছা বৃন্দাবন কে কে গেছে একটু হাত উপরে করো তো দেখি, ভালো করে জানো তো? আচ্ছা চশমার উপরে কৃপা কার কার করেছিল হাত উপরে করো তো দেখি। বৃন্দাবনের বাঁদর বাবা, চশমা পরে গিয়ে দেখবে কোনো সময় কিরকম কৃপা করে, তুমি বুঝতেও পারবে না কোন সময় লাফ দিয়ে এসে চশমা নিয়ে চলে যাবে। আচ্ছা আরো এত ভিআইপি বাঁদর, চশমা নিয়ে গেলে তুমি যতই কিছু তার দেবে না, আগে ফ্রুটি নেবে, ফ্রুটি, আরে বাপরে ম্যাঙ্গো ফ্রুটি, ফ্রুটি খাবে। আচ্ছা এত লয়াল বাঁদরগুলো, এত ইমানদার, আপনার চশমা নিয়ে গেছে, আপনি ফ্রুটি দিলেন, সঙ্গে সঙ্গে চশমা আপনাকে ছেড়ে দেবে। যদি চশমাটা ছাতের থেকে না পড়লো ঠেলে ঠেলে ফেলবে। এত ইমানদার বাঁদর দেখেছেন কোথাও? শুধু আমাদের বৃন্দাবনেই পাওয়া যায়। প্রেম সে বলো রাধে রাধে। তো যদি কোনো বাঁদরই নিয়ে যেত তাহলে কি হতো? গোপীরা বলছে ভুল হয়ে গেছে। কানাই বলছে ভুল নয়, অপরাধ হয়েছে। তোমরা জলদেবী যমুনার অপমান করেছো, জল দেবতা বরুণের অপমান করেছো, আগে ক্ষমা চাও, জীবনে এই কাজ যেন আর কখনো না। কান ধরিয়ে ক্ষমা চাওয়া করালেন। ভগবান সবাইকে বস্ত্র অর্পণ করেছেন। এই লীলার মাধ্যমে সংসারকে ভগবান একটি শিক্ষা দিলেন।
কখনো কোনো জলাশয়ে নির্বস্ত্র হইয়া স্নান করিতে নেই, তাতে অপরাধ হয়। প্রেম সে বলো রাধে রাধে। গোপীগণ বললেন, প্রভু তাহলে আমাদের মনের ইচ্ছা কবে পূর্ণ হবে? ভগবান বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই শরৎ পূর্ণিমা রাত্রিতে তোমাদের ইচ্ছা পূর্ণ হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। যে সময় ভগবান গোপীদের বস্ত্রহরণ লীলা করেছেন, ভগবানের বয়স 6 বৎসর। খুব মন দিয়ে শুনবে, 6 বছরের বাচ্চা কতটুকু হয়? তার জন্য ভগবানের কোন লীলা, দেখুন আজকাল কিন্তু অনেক ভণ্ডামি চলছে সংসারের মধ্যে। ভগবানের নাম নিয়ে, ঠাকুরের নাম নিয়ে, ঠাকুরের লীলাগুলোকে উদাহরণ দেখিয়ে অনেক পাখণ্ডীরা কিন্তু নিজের স্বার্থ সিদ্ধ করছে। আমাদের গোস্বামীগণ বলে গেছেন যেরকম, খুব মন দিয়ে শুনবে, আমি তো আগে এত কিছু জানতাম না, আস্তে আস্তে যত বাংলায় ঢুকেছি, যত পাঠ করেছি, চারদিকে আস্তে আস্তে জানতে পেরেছি যে এখানে কত অপসম্প্রদায় ছড়িয়ে রয়েছে। এই সহজিয়া কালাচাঁদি থেকে নিয়ে আউল বাউল ছাই দরবেশ এত ঢুকে রয়েছে, এরা সাধারণ ভক্তদেরকে, সাধারণ জীবদেরকে সবসময় ভ্রমিত করতে থাকে। আমি এরকম পর্যন্ত শুনেছি যে এরকম এরকম গুরুরা রয়েছে যারা শিষ্যদেরকে বলে আমি হলাম কৃষ্ণ, তোমরা হলে গোপী। যেই গুরু এরকম কথা বলে তাকে সঙ্গে সঙ্গে সেখানে ত্যাগ করে দেওয়া উচিত। দ্বিতীয় নম্বর, আমাদের বৈষ্ণব সমাজের মধ্যে যুগল উপাসনা লেখা রয়েছে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তো যুগল উপাসনার অর্থ কি এটা জানতে হবে। যুগল উপাসনা মানে কি? বলা হয়েছে না, মধুরশ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। তা যুগল ভজনের পদ্ধতি কি? যুগল ভজনের মানে কি? যুগল ভজনের মানে হলো রাধা কৃষ্ণকে যুগল রূপে ভজন করিতে হবে। রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর। এখানে যুগল বলতে নিজে যুগল হয়ে ভজন করার কথা বলা হয়। খুব মন দিয়ে শুনবে, এখানে যুগল ভজন বলতে নিজে যুগল হয়ে ভজন করার কথা বলা হয়নি, এখানে যুগলের উপাসনা করতে বলা হয়েছে। যুগল হলো রাধারানী আর গোবিন্দ। তা রাধা কৃষ্ণকে মিলিত করে দুজনকে যুগল রূপে উপাসনা করতে বলা হয়েছে। একাকী উপাসনা নয়, শুধু কৃষ্ণের উপাসনা নয়, শুধু রাধারানীর উপাসনা নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কিন্তু আজকাল ভণ্ডরা কি করছে? ভণ্ডরা নিজে কি করছে, সঙ্গে সেবাদাসী রাখছে, আর সেবাদাসী রেখে এবার যুগল হয়ে যাচ্ছে। এদিকে সাধু হয়ে বেড়াচ্ছে, আর এদিক দিয়ে সেবাদাসী রেখে যুগল হয়ে বলে আমরা এখন যুগল ভজন করছি। এরা নিজে তো নরকে যাচ্ছে, আরো সমাজকে নরকে নিয়ে যাচ্ছে। এইসব দুষ্ট থেকে সবসময় সাবধান থাকতে হবে।
যুগল ভজন কাকে বলে? এবার আপনারাও কিন্তু অন্যকে উপদেশ করতে পারবেন, পারবেন তো? বুঝতে পেরেছেন তো জিনিসটা? যুগল উপাসনা বলতে একমাত্র রাধা কৃষ্ণকেই যুগল বলা হয়েছে। রাধা গোবিন্দকে যুগল রূপে একসঙ্গে, যুগল মানে জোড়া, একসঙ্গে যুগল রূপে উপাসনাকেই যুগল উপাসনা পদ্ধতি বলা হয়েছে। সেই যুগল উপাসনা যে কেউ করতে পারে, আপনিও করতে পারেন, আমিও করতে পারি। আর যুগল উপাসনা একমাত্র গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যেই কিন্তু লিখিত রয়েছে। আমাদের যে গৌড়ীয় সম্প্রদায়, গৌড়ীয় সম্প্রদায়ের উপাসনা পদ্ধতি হলো যুগল উপাসনা। বৈষ্ণবদের চারটি সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায়ের মধ্যে কিন্তু যুগল উপাসনা সব জায়গায় নেই, একমাত্র নিম্বার্ক সম্প্রদায় আর গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে যুগল উপাসনা রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। ভগবানের বয়স ছিল 6 বৎসর যখন ভগবান গোপীদের বস্ত্র হরণ করেছেন। ভগবানের বয়স এখন 7 বছর চলছে। একদিন ভগবান গোচারণ করে এসে কি দেখছেন, ভগবান এসে সেখানে দেখছেন বিশাল বড় যজ্ঞের আয়োজন করা হচ্ছে। নন্দ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এটা কিসের আয়োজন হচ্ছে? নন্দ বাবা বললেন, পর্জন্যো ভগবান ইন্দ্র মেঘস্তস্যাত্মমূর্তয়ঃ তেভিবর্ষন্তি ভূতানাং ক্রীড়নম জীবনম পয়ঃ। আওয়াজ বাড়াও, বসে গেছে। কানাই আমাদের পূর্বপুরুষ হইতে সবাই মিলে দেবরাজ ইন্দ্রের পুজো করে এসেছেন। আর দেবরাজ ইন্দ্রের পুজো করলে কি হয়? তাতে ইন্দ্র প্রসন্ন হয়ে বৃষ্টি করে, বর্ষা হয়। বর্ষা হলে খুব সুন্দর ফসল হয়, জমির মধ্যে ঘাস উৎপন্ন হয়, আমাদের গরুদের জন্য খাদ্য খাবার পাওয়া যায়। ভগবান বললেন, একটি কথা বলো তো বাবা, সে ইন্দ্রকে কখনো দেখেছো? বলে না। জীবনে যখন যখন কষ্ট হয়েছে ইন্দ্র বাঁচাতে এসেছে? বলে না। এই 56 ভোগ 36 ব্যঞ্জন কখনো ইন্দ্র খেয়েছে? বলে না। তাহলে তার পুজো করে কি লাভ? তাহলে কার পুজো করা উচিত? বলে পুজো তার করো যে সবসময় আমাদের কাছে আছে, আমাদের রক্ষা করে, আমরা তাকে দেখতে পাই। কে? সে হলো প্রকৃতি, মানে পাহাড়, পর্বত, বৃক্ষ, নদী। দেখুন, একমাত্র সনাতন ধর্মই এমন ধর্ম যেখানে প্রকৃতির পূজা করা হয়।